কুচবিহারে হেরেছে নিশীথ প্রামাণিক। অবশেষে মাছ খেয়ে প্রতিজ্ঞা ভঙ্গ করলেন তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ। লোকসভা ভোট চলাকালীন সময়ে প্রতিজ্ঞা করেছিলেন তৃণমূল প্রার্থীকে জেতাতে না পারলে আমিষ খাবেন না প্রাক্তন মন্ত্রী তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ। গত তেরোই এপ্রিল কুচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে নিয়ে মদনমোহন ঠাকুরবাড়িতে পুজো দিতে গিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেছিলেন, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে এই ভোটে জেতাতে না পারলে তিনি আমিষ খাবার খাবেন না। তারপর তোরসা দিয়ে বয়ে গেছে বহু জল। ভোট হয়েছে, ভোটের ফলাফলও বেরিয়েছে। কুচবিহার লোকসভা কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে হারিয়ে প্রায় চল্লিশ হাজার ভোটে জয়ী হন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আর তারপরে রবীন্দ্রনাথ বাবুর প্রতিজ্ঞা পূরণের পালা। অবশেষে রবিবার কুচবিহার রবীন্দ্র ভবনে তৃণমূলের জয়ী সাংসদ জগদীশ চন্দ্র বর্মার সংবর্ধনা সভায় জেলা নেতৃত্বদের হাত থেকে মাছ খেয়ে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন তিনি। এ বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, গত তেরোই এপ্রিল মদনমোহন বাড়ি থেকে আমি ঘোষণা করেছিলাম, যতদিন না জগদীশকে ভোটে জেতাতে পারছি ততদিন আমিষ খাবার খাবো না। এবার লোকসভা ভোটে কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে জগদীশ চন্দ্র বর্মা জয়ী হয়েছে, তাই আজ আমি নেতৃত্বদের হাত দিয়ে মাছ খেলাম।
হ্যাঁ, আপনারা জানেন যে তেরোই এপ্রিল জগদীশ বর্মা বসুনিয়া মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী কুচবিহার ঠাকুরবাড়িতে, মদনমোহন ঠাকুরবাড়িতে যখন আমরা পুজো দিতে যাই, ঠিক সে সময় আমি ঠাকুর মদনমোহনের সামনে একটা প্রতিজ্ঞা করি যে জগদীশকে জেতানোর পরই আমি আমিষ খাবো, মাছ মাংস খাবো, আর যতদিন আমরা জগদীশকে জেতাতে না পাচ্ছি অতদিন আমিষ খাবো না। এবং কোনো কারণে যদি জগদীশকে জেতাতে না পারি তাহলে সারা জীবন মাছ মাংস খাবো না। আমি আজ পর্যন্ত সেই প্রতিজ্ঞা ধরে রেখেছিলাম। আজকে জেলার সমস্ত স্তরের কর্মীরা, নেতারা এসছেন, তাদের সামনে নেতৃত্বের হাত দিয়ে আমি মাছ গ্রহণ করলাম। এখন থেকে আমি মাছটা খেতে পারবো এবং আগামী দিনও খেতে পারবো। আজকের প্রোগ্রামের নামটাই মৎস্যমুখী ঠিকই, কিন্তু সাংবাদিকদের বন্ধুদের জন্য নাম রেখেছি এই প্রোগ্রামের, তুমিও খাবে আমিও খাবো।
দাদা, আজকে কি সবাইকে মাছ খাওয়ালেন?
হ্যাঁ, সবাইকে সবাইকে
কি মাছ খাওয়ালেন?
কাতলা মাছ, মুরগির মাংস আর হলো পোলাও, ঘি ঘি দিয়ে পোলাও পোলাও তৈরি করে পোলাও, মুরগির মাংস আর হলো কাতলা মাছ।
চাটা খোলা নাকি মুশকিল। এখানে বিড়াল নাই যে বিড়ালের আবার পা ধরতে হবে। আগে।
শুনতাম মাছ গলায়।
কোচবিহার দৃষ্টি অপটিক্যালে মোবাইল কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার। আইফোন থেকে ভিভো, ওপো, রিয়েলমি, ওয়ানপ্লাস সহ সমস্ত কোম্পানির মোবাইল পাচ্ছেন আকর্ষণীয় ছাড়ে। এছাড়াও সমস্ত মোবাইল অ্যাক্সেসরিজ পাবেন এখানে সুলভ মূল্যে। ঠিকানা কোচবিহার আর এন রোড। যোগাযোগ number eight two nine three seven double one five zero five.